মোহনা। আর আজকে 9 নভেম্বর রবিবার, 9 নভেম্বরের পরিস্থিতিটা দেখো। আজকে digha সমুদ্রে এই মুহূর্তে ভাটা চলছে, সকাল ভোর এখনো 6টা বাজেনি। আর সবাই কিন্তু digha র পর্যটক কিন্তু সব সূর্য ওঠার জন্য এই যে সানরাইজ দেখতে পাবে, তার সাথে একটা ভালো জিনিসই দেখতে পাচ্ছি। তো বন্ধুরা সানরাইজের ভিডিও শ্যুটটা নেব, দেখতে পাচ্ছ। তোমাদেরকে আজকে সানরাইজও দেখাবো। দেখো ওই দেখো সূর্য, এখনো সূর্য মামা দেখতে পাচ্ছে। আর এদিকে digha মোহনায় নৌকোগুলো দিক নির্ণয় ঠিকভাবে না করতে পেরে একটা নৌকো চড়াই আটকে গেছে, নৌকার মাঝি গন্ডগোল করে গেছে। এই নৌকোগুলো সব বেরিয়ে গেল, এ আটকে গেল, আর ও নৌকো আসছে আটকেও যাচ্ছে। সকলকে গুড মর্নিং, যারা যারা লাইভ রয়েছেন লাইভ আসছেন আজকে digha মোহনা থেকে সরাসরি live. Good morning, good morning. Sunrise দেখার জন্য তোমাদেরকে নিয়ে চলে এলাম digha মোহনা থেকে সরাসরি। যারা লাইভ আসছেন অবশ্যই দেখবেন, কমেন্ট করুন, লাইভকে দেখুন। গুড মর্নিং, সানরাইজ চলছে, সানরাইজ। তো সকালে digha মোহনা থেকে সরাসরি আপনাদেরকে digha মোহনা থেকে লাইভ চলছে সানরাইজ। সকলকে গুড মর্নিং। সূর্য এই মাত্র জাস্ট উঠে বসছে। তো যারা যারা লাইভ আসছেন ঝটপট সকলকে গুড মর্নিং একটা লিখে পাঠান ভাই বন্ধুরা। গুড মর্নিং digha মোহনা থেকে সরাসরি। এদিকে নৌকো আটকে গেছে, আবার একটা পিছনে পিছনে আটকে গেছে, একটা নয় দুটো নৌকো আটকে গেছে আজকে। নৌকোর মাঝিগুলো সব দিক নির্ণয় ভুল করছে, আটকে গেছে বর্তমান। একটা নয় দুখানা নৌকো আটকে গেছে স্পিড বোটের সাহায্যে। ওই দেখো, আর এ যদি ডান দিক না যাবে তাহলে এও ফাঁসলো। আজকে কপাল খারাপ। সানরাইজ তো দেখাচ্ছি, সঙ্গে সঙ্গে একটা খারাপ খবর। আর digha মোহনায় নৌকোর মাঝিরা ঠিকভাবে দিক নির্ণয় করতে পারেনি, কিছুতেই এগোতে পারছে না, পিছোতে পারছে না। এখন নদীতে ভাটা আছে, আর এই নদীর নাম হচ্ছে চম্পা। আর এদিকে সূর্য মামা উঠে যাচ্ছে। তো যারা যারা লাইভ আসছেন অবশ্যই একটা করে ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
এই নৌকাটা একটু হালকা ছিল, টোটালি আটকে গেছে। এ পিছিয়ে দিক নির্ণয় ঠিক করছে। কি অবস্থা দেখো, যদি ড্রাইভার যদি রাস্তা ভুল করে ফেলে তাহলে গাড়ি উল্টে যাওয়ার চান্স থাকে। নৌকো জলের বেলায় কিন্তু যদি আটকে যায় তাহলে কি হবে দেখো। এই দেখো, ও বুদ্ধিমান ড্রাইভার, ও পট করে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে ব্যাক করে নিয়েছে। এ কিন্তু পারছে না, এ নৌকোটা ততক্ষণে ঘোরাচ্ছে, এবার বডি ঘোরাচ্ছে। সকলকে গুড মর্নিং। যারা যারা লাইভ আসছেন অবশ্যই ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা যারা লাইভ আসছেন, কে কোথা থেকে লাইভ দিচ্ছেন অবশ্যই জানাবেন। একটা নৌকা সে ফেসে গেছিলো, ফেসা থেকে বেরিয়ে গেল। এদিকে সূর্য পুরোটা উঠে গেছে, সূর্য সূর্য উঠে গেছে দেখো। সকালবেলা সাইড খারাপ ওনার ভাই, এ কোনো রকম ভাবে বেঁচে গেল। এ তো ফেসে আছে, এ যদি ফেসে ফাঁসা থেকে না বেরোতে পারে এইবার মনে হচ্ছে বেরিয়ে আসবে। উল্টো কাটিয়ে চওড়া রাস্তা দিয়ে এসছে, পুরো হয়ে গেল। এই নৌকোটা আটকে পুরো 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। নৌকোর হেল্পাররা ও বড় বাঁশ দিয়ে ঠেলে কোনো রকম ভাবে ঠেলে বের করে দিয়েছে, নৌকোটা বেরিয়ে যাচ্ছে। আর এদিকে সূর্য উঠে গেছে। সূর্য ওঠা দেখতে সকালে digha সমুদ্র সৈকতের মোহনায় ভোর 4-5টা থেকে পর্যটকের উপচে পড়া ভিড় এই মুহূর্তে। আর আমি এই মুহূর্তে আপনাদেরকে লাইভ করে দেখাচ্ছি। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। পারলে চ্যানেল একটু নেটওয়ার্ক ডিস্টার্ব হতে পারে সকালবেলা, কোনো এই জায়গায় নেটওয়ার্ক একটু সমস্যা থাকতে পারে। আরে পরপর পরপর সকালবেলা সবাই মাঝিরা মাছ ধরতে নৌকার দিকে বেরিয়ে যাচ্ছে। সকলকে গুড মর্নিং জানিয়ে লাইভ চলছে। ওয়াচ পয়েন্টটা সেখানটায় শেষ দিয়ে লাইভটাকে শেষ করবো। বন্ধুরা অবশ্যই ভিডিও যদি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন, কে কোথা থেকে লাইভ দেখছেন কমেন্ট জানান। আবার একটা আটকে গেছে, দেখো আবার একটা আটকে গেছে। ভাটার টাইমে কিন্তু কেউ কেউ বেরোয় না, কিন্তু দেখো ভাটার টাইমে আবার একটা নৌকা আটকালো। আজকে খালি নৌকা আটকাচ্ছে দেখো, পরপর পর এও আটকেছে, সামনে পরপর দুটো আটকে গেছে নৌকা, ওই দেখো। আর এদিকে আবার একটা আটকেছে। কিচ্ছু করার নেই, ভাটার টাইমে কেউ বেরোনো মুশকিল, এইভাবে মুশকিল। ওরা দিক নির্ণয় করতে পারছে না যে নদীর মাছটা কোনটা, দিক নির্ণয় করতে পারছে না।
ও দেখো আবার একটা নৌকা আটকে গেছে, দেখো আবার আটকে গেছে। এখন ভাটার টাইমে নদী থেকে বেরোনোটাই সব থেকে বড় রিস্ক। এই যে ভাটা টাইম না, ভাটার টাইমে বেরিয়ে এসছে, রোড বুঝতে পারছে না কোথায় ডিপ আছে। ওই যারা ছোট তারা হালকা আছে, যদি আটকে যায় জোয়ার ছাড়া যেতে পারবে না। কি অবস্থা দেখো, কালকে না বসে হলো কিভাবে আটকে গেছে দেখো আজকে। ও ও বেটাও এই ছোটটা আটকাবে না, ছোটটা ওয়েট কম আছে, ও আটকে গেছে। আজকে এরা এত সকালবেলা মাছ ধরার নেশায় সবাই বেরিয়ে আসছে, কিন্তু নদীর মাঝিরা তো কিছু করার নেই। ও ফেসে গেছে, ও ওইখানে দুটো আটকে গেছে একবারে, ওই যে ভিউ পায় যাবে না।
কই ওগুলো? হ্যাঁ সে ঠিক আছে, সামনে লোকজন আবার।
সকলকে গুড মর্নিং। দেখালাম আজকে digha মোহনায় নৌকো মাঝিদের কত রিস্কি হয়, তো আজকে সেটাই দেখালাম। অবশ্যই ভিডিও ভালো লাগলে দেখো। আর 30-40 সেকেন্ড রাখবো, তারপর লাইভটা এখানে শেষ করবো। বন্ধুরা পুরোটা ভিডিওটা দেখার অনুরোধ আপনাদেরকে রইল।
চলো, অনেকজন বন্ধু দেখলো আজকে। তো অনেক সকালবেলা আমি লাইভে আসি না, তবে লাইভে এসেছি। তো কি পরিস্থিতি, তো এখন ঘড়িতে বাজে কটা? 6:05। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। আর কি বলবো। এই যে।